হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই তো আজকে আপনাদের মাঝে নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। এই তো এখানে ইলিশ মাছ আমি কেটে নিয়েছি। বাজারে ইলিশ মাছের এত দাম, কি বলবো। আর এই ইলিশ মাছ রান্না করব বলেন তো কি দিয়ে? আমি দেখিয়ে দিচ্ছি কি দিয়ে রান্না করব। টানটানা, এই তো সিম, আলু, টমেটো দিয়ে আমি ইলিশ মাছ রান্না করব। আর এই সিম কিনতে গিয়ে একে মাথায় বাড়ি, এত দাম বলার বাহিরে, 200 টাকা কেজি। বেশি আনি নাই, আমি এক পা নিয়ে এসেছি। ইলিশ মাছ দিয়ে রান্না করব। বছরের প্রথম সিম কিনে নিলাম। শীতের সিজন ছাড়াই আমি আজকে সিম দিয়ে ইলিশ মাছ রান্না করব। তো দর্শক, আমার আজকের রান্না কেমন হবে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার পছন্দের খাবার ইলিশ মাছ দিয়ে, আমার অনেক অনেক পছন্দ আমার ইলিশ মাছ আর এই যে সিম। ইলিশ মাছ আর সিমের তরকারি আমার অনেক পছন্দের। যদি আমার কথায় ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আমার ছোট পেজটা একটু বড় করার চেষ্টা করবেন। আর সাথে, হ্যাঁ সাথে এই তো সাথে আমি ডাল রান্না করব। আমার জামাই আবার ডাল ছাড়া হয় না, তার চলেই না, তার ডাল লাগেই। আমার জামাই জানি কোন পদে, তার এক চামচ হলেও ডাল লাগবে। তা চলুন ইলিশ মাছটি ধুয়ে নিই। এইগুলো ভালো করে ধুয়ে রান্না ছড়িয়ে দিয়ে অনেক সময় হয়ে গিয়েছে। এই তো আমি তরকারিটা বসিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে তারপরে এখানে আমি ঝোল দিয়ে দিব। আমি কষানো মানে ময় মশলা দেওয়ার সময় আমি ভিডিও করতে পারিনি, তাই।
এই তো কষানোর জন্য এখন আমি একটু ডেকে দিব। আর পাশের চুলায় কিন্তু আমি ডালটা বসিয়ে দিয়েছি, দেখিয়ে দিচ্ছি ডাল রান্না। এই তো এই তো আমার তরকারি হয়ে গিয়েছে। আর 5 মিনিট পর নামিয়ে ফেলবো। আজকে রান্না করতে করতে একেবারে সন্ধ্যা পার হয়ে যাচ্ছে। আর পাশে চুলায়ও আমি ভাত চড়িয়ে দিয়েছি। এই তো দর্শক, আমার রান্না শেষ, এখন আমি ভাত খাবো। আর এখন কয়টা বাজে আপনি তো জানেন? এখন আমার রান্না করতে করতে অনেক দেরি হয়ে গিয়েছে। আর এদিকে রান্না শেষে আমি গোসলও করে নিয়েছি। আর দেখাচ্ছি এখন কয়টা বাজে, প্রায় মাগরিব আজান দিয়ে দিয়েছে। আর চারিদিকে এই তো চারিদিকে অন্ধকার হয়ে গিয়েছে। হ্যাঁ দর্শক, এখন আমি খাবো, তারপরে পরে দেখা হবে অন্য কোনো ব্লগে। তাই আজ এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন করে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।